নমস্কার, আমি মিরনজিল্লা থেকে দীপিকা রানী। প্রথমে আমরা মানুষ, দ্বিতীয়ত আমরা হতদরিদ্র একটি হরিজন সম্প্রদায়, যে আমাদের সম্প্রদায় গঠন হয়েছে আট গোষ্ঠীর, আট গোষ্ঠীর এক সংগঠন। হুম, আমরা তো এ, মূলত মানে রাস্তা, শহর, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে রাস্তা, রাস্তা থেকে বাজার, এগুলো মানুষের বসবাস উপযোগী করে তুলি আমরা হরিজন। তো হরিজনের উৎপত্তি এই দিক থেকেই হয়েছে যে আমরা রাস্তাঘাট সবকিছু পরিষ্কার করি, কিন্তু তারপরও আমাদের মানে মানুষ চিনে না যে আমরা কারা। তো হরিজন যে জনগোষ্ঠী আছে তাদের মধ্যে আমরা অনেক দরিদ্র এবং city corporation Dhaka city, Dhaka city কর্পোরেশনের যারা চাকরি করে এখন আসছে, কিন্তু আমরা বিগত চারশো বছর ধরে আমরা এই বাংলাদেশে বসবাস করছি। আমাদের পূর্বজরা আমরা যে মেথর সুইপার এটা যুগ যুগ ধরে চলে আসছে, সেটা আমিও অনেক কষ্ট তো বুঝতে পেরেছি। তো যেভাবে আমি নিজের গল্পটা আগে বলি, যখন আমি স্কুলে যাই, বন্ধু বান্ধব জিজ্ঞেস করছে তুমি কোথায় থেকে আসছো, তো আমি বললাম আমি মিরনজিল্লা কলোনি থেকে আসছি। ও তোমরা তো হরিজন না, ওই মেথর সুইপারের চাকরি করো তোমরা। বলে হ্যাঁ, সমস্যা কি? না না ঠিক আছে ঠিক আছে, মানে সে, সে তো মুখে বলে নাই, কিন্তু বন্ধুত্ব দূরের কথা, সে আমার সিটেও সামনে বসে নাই। আজ থেকে দুই হাজার ছয় আটের মানে সালের কথা এটা। সে সময় আমি স্কুল লাইফে ছিলাম। তখন আমি আমার মায়ের সাথে এসে যোগাযোগ করলাম, মা স্কুলে এরকম করা হয়েছে, এটা কেন আমাদের সাথে এইভাবে মানে সুইপার মেথর বলে, সেটা আমিও কিন্তু জানতাম না ভাইয়া সে সময় যে আমরা হরিজন। জাস্ট কলোনি বললেই মানে তারা আমাদেরকে মেথর বলে সুইপার বলে মানে আমাদেরকে বিচ্ছিন্ন করে দিত। তখন আমার মা বুঝিয়েছিল যে মা, আমরা তো যুগ যুগ ধরে এই কাজটা করে আছি, আমরা ময়লা পরিষ্কার করি, আমরা ঝাড়ুদারের কাজ করি, আহ তার যার কারণে আমরা যত পরিষ্কার হয়ে যাই না কেন ওনাদের সামনে তাদের দৃষ্টিতে মানে মনে হয় যে আমাদের শরীর থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে।
সেটা এখন তো অনেকেই আপডেট হয়েছে যে যত এ- যখন আমরা শিক্ষার দিক থেকে একটু এগিয়ে আসলাম, তখন এখন কিছু, কিছু ক্ষেত্রে যখন আমি আগের কথা বলি, যখন আমার মা-বাবা আ বা দাদা-দাদিরা যখন হোটেলে একটু চা খেতে যেত তাদেরকে চা দেওয়া হইতো না। তাদেরকে নিচে বসে মানে নি- নিজের কাপ নিয়ে যেত, সেভাবে মানে দেওয়া হতো। এবং এ- অনেক সময় তাদের সাথে দুর্ব্যবহারও করা হতো। মানে দোকানে, দোকানপাট বলেন, রাস্তাঘাট বলেন, ওদের মানে চলার পথেই মানে তাদেরকে টিচ করা হতো যে আপনারা মেথর সুইপার, এই ওইদিকে যাও, দূরে যাও, দুর্গন্ধ আসতেছে। সেটা হলো আমাদের দৃষ্টিভঙ্গি এবং আমি আরেকটা কথা বলতে চাই যে এখনো আমাদের মধ্যে বৈষম্য আছে। বৈষম্য কিসের? যে আমরা হরিজন হয়ে এত পড়ালেখা করেছি, যেমনি আমাদের মধ্যে আমি আমার ছাড়া যে অনেকেই ভাই-বোন আছে যারা ডিগ্রি, অনার্স এগুলো পাস করছে। তারপরেও যখন তারা সার্টিফিকেটেড নিয়ে যায়, যখন আমাদের হরিজন স- এ- সেবক সমিতির যখন একটা কাগজ দেওয়া হয় বা ঠিকানায় দে- লেখা থাকে যে মিরনজিল্লা হরিজন কলোনি, তখন বলে আচ্ছা মিরনজিল্লা হরিজন কলোনি? তো আপনারা তো সুইপার কলোনিতে বসবাস করেন, হ্যাঁ। ও তাহলে আপনার তো এই কাজ দেওয়া যাবে না, আপনি সুইপারের কাজ করেন। সেখানে যেখানে সে পিয়ন, অফিস সহায়ক বা অ- কম্পিউটার অপারেটরের কাজ করবে সেখানে দেখা যাচ্ছে তাকে মানে সুইপারের কাজে মানে তুলে ধরা হয় যে আপনি এই কাজটা করেন। সেখানে তো আমাদের তো বলার আর ইয়া থাকে না, মানবাধিকারও নাই যেহেতু তখন আমাদের বাধ্যতামূলক এই কাজটাই করতে হয়।